মালিকুল মাউতকে পারমিশন দেওয়া হলো, তিনি এলেন। দয়ার নবীর কাছে এসে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সালামের জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি দুনিয়ায় থাকতে চান না আপনি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে চান? যদি আপনি দুনিয়ায় থাকতে চান আমি চলে যাব, আমি ফিরে যাব, ইয়া রাসূলুল্লাহ বেয়াদবি মাফ করবেন, আমি চলে যাব। আর যদি আপনি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে চান তো তাহলে আমি আপনার জানটাকে কবজ করে দেব আসানির সঙ্গে। হুজুর আপনি কিছুই বুঝতে পারলেন না। দয়ার নবী বিশ্ব নবী বললেন, ভাই মালিকুল মাউত, দুনিয়ায় আমি থাকতে চাই না, তুমি আমার জানটাকে কবজ করে নাও। আমার জান যত তাড়াতাড়ি কবজ হবে তত তাড়াতাড়ি আল্লাহর সঙ্গে আমার সাক্ষাৎ হবে। দুনিয়া ভালো লাগছে না, তুমি আমার জানটাকে কবজ করে নাও। মালিকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনা মুবারকের উপরে শুধু হাতটা হালকা করে রেখেছেন, শুধু হাতটা রেখেছেন। দয়ার নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিনের চোখ দিয়ে ঝরঝর করে পানি আসছে, রাসূলুল্লাহ কাঁদছেন। মালিকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হঠাৎ করে চোখ পড়ে গেছে দয়ার নবীর চেহারা মোবারকের উপরে। রাসূলুল্লাহ চোখ দিয়ে পানি গড়াচ্ছে। আচ্ছা ভাই, মানুষ কাঁদে কখন বলুন তো? কখন কাঁদে? যখন দুঃখ হয়, কষ্ট হয়, শারীরিক কষ্ট কিংবা কোনো টেনশন, কোনো দুঃখ যখন হয় তখন মানুষের চোখ দিয়ে পানি আসে। রাসূলুল্লাহ চোখ দিয়ে পানি আসছে, নিশ্চয়ই রসুলের সঙ্গে কোনো আমি বেয়াদবি করেছি, হয় কষ্ট দিয়েছি, আমার কথায় আমার ব্যবহারে রসুল কষ্ট পেয়েছেন কিংবা ব্যথা পেয়েছেন মনে। রসুল কাঁদছেন কেন? রাসূলুল্লাহর চোখে পানি দেখে মালিকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ভয় থরথর করে কেঁপে উঠলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি মাফ করবেন হুজুর, আমি কি বেয়াদবি আপনার সঙ্গে করলাম? হুজুর আপনার চোখে পানি কেন? আপনার চোখের পানি আমি মালিকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমি সহ্য করতে পারবো না। দয়ার নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন সেই সময় মালিকুল মাউতকে বলেছিলেন, ওরে ভাই মালিকুল মাউত, আপনি কোনো টেনশন করবেন না, আপনার কোনো কারণে আপনার কোনো ব্যবহারে আমি রাসূলুল্লাহ কাঁদছি না, আপনি এই নিয়ে কিছু ভাববেন না। মালিকুল মাউত বললেন, ইয়া রাসূলুল্লাহ হুজুর তাহলে আপনি কাঁদছেন কেন? কারণটা আমাকে বলতে হবে। দয়ার নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন বলেছিলেন, ওরে ভাই মালিকুল মাউত, এতদিন পর্যন্ত পৃথিবীর জমিনে আমি ছিলাম, আমার উম্মাত উম্মাতির মনে একটা সাহস ছিল, তাদের মনে একটা ভরসা ছিল, তাদের মনে একটা বল ছিল, আমার রাসূলুল্লাহ হায়াতে আছে। যখন কোনো সমস্যা, যখন কোনো মুসিবতের মধ্যে তারা পড়েছে, ছুটে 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 আমার কাছে এসে ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হুজুর এই সমস্যার মধ্যে পড়েছে, এই সমস্যা থেকে সমাধান হবার রাস্তা আপনি আমাদেরকে বলে দেন। সেই সময় আমি রাসূলুল্লাহ তাদেরকে সাজেশন দিতাম, সুপরামর্শ দিতাম। আমি যখন দুনিয়া থেকে যখন চলে যাব, আমার গুনাহগার উম্মাত উম্মতিরা তারা এতিম হয়ে যাবে, তারা আর কারোর কাছে গিয়ে নবী বলে সাহারা নিতে পারবে না, কারোর কাছে গিয়ে তারা দাঁড়াতে পারবে না। ওরে মালিকুল মাউত আজরাইল, আমি আমার গুনাহগার উম্মাত উম্মতির কথা স্মরণ করে আমি রাসূলুল্লাহ কাঁদছি। বলুন সুবহান, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, আমি আমার গুনাহগার উম্মাত উম্মতির কথা স্মরণ করে কাঁদছি। মাঝখানে অনেক কথা। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন যে তামাম বিশ্বের সমস্ত আপনার নবী বলেছিলেন, আমার যত উম্মাত উম্মতি আছে পৃথিবীর জমিনেতে সবার জান কবজ করার যে কষ্ট, যে যন্ত্রণা, সমস্ত কষ্ট আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আমার উপর দিয়ে তুলে নাও ভাই মালিকুল মাউত, আমার উম্মাত উম্মতির যেন সাকরাতুল মাউত, মৃত্যুর যন্ত্রণা যেন আমার উম্মাত উম্মতির যেন না হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। মালিকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দয়ার নবীর সিনার উপরে হাত রেখে ওয়াদা করেছিলেন, শপথ করেছিলেন, কসম করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, যারা আপনার উম্মাত উম্মতি হবে, যারা প্রকৃতপক্ষে আপনার উম্মাত উম্মতি হবে, আমি মালিকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন ভাবে তাদের জানটাকে কবজ করব। একটা বাচ্চা যেমন মায়ের দুধ পান করতে করতে বাচ্চাটা ঘুমিয়ে যায়, বাচ্চা নিজেই বুঝতে পারে না সে কখন ঘুমিয়ে গেল, হয় না? বাচ্চারা মায়ের দুধ পান করতে করতে বাচ্চা ঘুমিয়ে গেল, কখন ঘুমালো সে বাচ্চা নিজেই বুঝতে পারছে না। তো মালিকুল মউত বলছেন, যারা প্রকৃত মুমিন যারা হবে, যাদের মধ্যে আপনার মহাব্বত ভালোবাসা থাকবে, যাদের মধ্যে পাক পাঞ্জেতনের ভালোবাসা থাকবে, যাদের মধ্যে আহলে বায়াতের ভালোবাসা থাকবে, আমি আজরাইল তাদের জানটাকে এমন ভাবে কবজ করব, সন্তান যেমন মায়ের দুধ পান করতে করতে ঘুমিয়ে যায়, বাচ্চা বুঝতে পারে না, আমি মালিকুল মউত তাদের জানটাকে ওই রকম আসানির সঙ্গে আমি তাদের জানটাকে কবজ করব। বলুন সুবহানাল্লাহ। মাঝখানে অনেক ঘটনা সংক্ষেপ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানটাকে, তার রূহ মোবারককে কবজ করা হলো। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা আত্মাকে একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। যদি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আত্মাকে যদি কবজ করা না হতো তো কোরআনের ওই আয়াতটা মিথ্যা বলে প্রমাণিত হতো। আমার আল্লাহ পাকের কোরআনকে কখনো মিথ্যা সাবিত আমার আল্লাহ করাবেন না। যার জন্য কোরআনুল কারীমের ওই আয়াতের শান মানকে মর্যাদা দিয়ে তার হাবিবের রূহ মোবারককে মালিকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের দ্বারাতে কবজ করালেন।
এবার ওই রূহ মোবারক কোথায় রাখবেন? দুটো জায়গা আছে, একটা জায়গার নাম হলো ইল্লিন আর একটা জায়গার নাম হলো সিজ্জিন। একটা ভালো আত্মা রাখার জায়গা, একটা খারাপ আত্মা রাখার জায়গা। তো কোথায় রাখবে? দুটো জায়গা, দুটো অপশন। তাই এখানে তো রাসূলুল্লাহর আত্মাকে নিয়ে খারাপ জায়গায় রাখা সম্ভব নয়। এক চান্সে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ইল্লিনের উপযোগী তিনি, যার জন্য মালিকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলুল্লাহ রূহ মুবারককে নিয়ে ইল্লিনে রাখতে গেলেন। ইল্লিনের মধ্যে গেছেন, রাখবেন। আমার আল্লাহ বলছেন, আরে মালিকুল মাউত আজরাইল, আমার হাবিবের আত্মাকে নিয়ে ইল্লিনের মধ্যে রাখা যাবে না। কেন মাবুদ? কোথায় রাখবো? কোথায় রাখবে আমি জানি না, তবে ইল্লিনের মধ্যে রাখা যাবে না। কেন না? ইল্লিন বলে কিছু ছিল না, আমার হাবিবের কদমের ওসিলাতে আমি আল্লাহ পাক ইল্লিন বানিয়েছি। বলুন সুবহানাল্লাহ। ইল্লিন বলে আগে কিছুই ছিল না, আমার হাবিবের কদমের ওসিলাতে আমি আল্লাহ পাক ইল্লিন বানিয়েছি। যে হাবিবের কদমের ওসিলায় আমি আল্লাহ পাক ইল্লিন বানিয়েছি, আর সেই সেই হাবিবের পবিত্র আত্মাকে নিয়ে সেই ইল্লিনের মধ্যে রাখবে, এটা হলো চূড়ান্ত বেয়াদবি। আমার হাবিবের সামনে এতটুকু বেয়াদবিকে আমি আল্লাহ বরদাস্ত করব না। মালিকুল মাউত, তুমি কোথায় রাখবে তুমি দেখে নাও, এখানে রাখা যাবে না। মালিকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আত্মাখানা ওখান থেকে নিয়ে চলে এলেন। কি করি, কোথায় রাখি, রাখতে তো হবে যেখানে হোক। উনি করলেন কি, জান্নাতে চলে গেলেন। জান্নাত একদম পবিত্র জায়গা, স্বচ্ছ জায়গা, ওই জান্নাতে রাখার জন্য চলে গেলেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওরে মালিকুল মাউত আজরাইল, না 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 না, আমার হাবিবের আত্মাকে নিয়ে পবিত্র জান্নাতের মধ্যে রাখা যাবে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওরে মালিকুল মাউত, আমি আল্লাহ পাক জান্নাত তো বানিয়েছি, আমার হাবিবের কদমের ওসিলাতে জান্নাত বানিয়েছি। বলুন জোরে বলুন সুবহানাল্লাহ। আমার হাবিব যদি না হতো তো জান্নাত হতো না। আমার হাবিব যদি দুনিয়াতে আমি আল্লাহ না পাঠাতাম তো জান্নাত বলে কিছুই থাকতো না। হাবিবের ওসিলায় হয়েছে জান্নাত, অর্থাৎ আমার হাবিবের জান্নাতের থেকে আমার হাবিবের শান এবং মান অনেক ঊর্ধ্বে। আমার হাবিবের আত্মা নিয়ে ওই জান্নাতের মধ্যে রাখা যাবে না। জান্নাতকে আমি আল্লাহ এখনো পর্যন্ত ওই রকম পবিত্র বানাতে পারি নাই যেমন পবিত্র হলে আমার হাবিবের আত্মা রাখার উপযুক্ত হবে। না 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 না, আমার হাবিবের আত্মাকে নিয়ে ওই জান্নাতের মধ্যে রাখা যাবে না। মালিকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রূহ মুবারককে নিয়ে জান্নাত থেকে ফিরে এলেন। কোথায় রাখবেন? আরশে আজিম সবথেকে উচ্চ স্থান, উচ্চ জায়গা, ওই আরশে আজিমে রাখার জন্য গেলেন। আমার আল্লাহ বললেন, না না না, ওরে মালিকুল মাউত, আমার হাবিবের আত্মাকে নিয়ে এই আরশে আজিমে রাখা যাবে না।
আরশে আজিম বলে তো আগে কিছুই ছিল না। আমার হাবিব আমার হাবিবের কদমের ওসিলা করে আমি আল্লাহ পাক আরশে আজিম বানিয়েছি। ওই আরশে আজিমে আমার হাবিবের আত্মাকে নিয়ে রাখা যাবে না। মালিকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় টেনশনে পড়ে গেলেন, কোথায় রাখবো কোথায় রাখবো। ইল্লিনে রাখতে গেলাম, সেখানে রাখতে দিলেন না। জান্নাতে রাখতে গেলাম, সেখানেও আমার আল্লাহ রাখতে দিলেন না। আমি আরশে আজিমে রাখতে গেলাম, সেখানেও বাধা পড়ে গেল, রাখতে দিলেন না। তাহলে আমি আত্মাখানা নিয়ে কোথায় রাখবো? আল্লাহকে বললেন, রব্বুল আলামিন, আপনার হাবিবের আত্মাকে নিয়ে কোথায় রাখবো আপনি বলে দিন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওরে মালিকুল মাউত, তামাম পৃথিবীর জমিনেতে কোন জায়গায় আমার হাবিবের আত্মা রাখার মতো জায়গা আমি খোদ আল্লাহ খুঁজে পাচ্ছি না। বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলছেন, মালিকুল মাউত, তুমি জায়গা খুঁজে পাচ্ছ না তো আমার হাবিবের আত্মা কোথায় রাখবে? আমি খোদ আল্লাহ, আমি নিজেই খুঁজে পাচ্ছি না আমার হাবিবের আত্মা কোথায় রাখবো। হ্যাঁ, তুমি তো পাচ্ছ না, পরের কথা, আমি খোদ আল্লাহ আমিও জায়গা খুঁজে পাচ্ছি না কোথায় আমার হাবিবের আত্মাকে না নিয়ে রাখবো। আল্লাহ বললেন, মালিকুল মাউত, আমার হাবিবের আত্মা রাখার মতো একটা জায়গা আছে, একটা জায়গা। মালিকুল মউত বললেন, রব্বুল আলামিন, আরে ওই জায়গাটা আপনি বলুন, ওই জায়গাটাও আমি খুঁজছি, ওই জায়গাটা আপনি বলুন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওরে মালিকুল মাউত, আমার হাবিবের আত্মা যেখানে আমি রাখতে বলবো সেই জায়গা তো আমার হাবিবের ওসিলা করে আমি আল্লাহ বানিয়েছি, যার কারণে পৃথিবীর কোনো জায়গাতে আমি আমার হাবিবের আত্মা রাখতে বলতে পারবো না। তবে আমার হাবিবের আত্মা রাখার উপযুক্ত জায়গা হলো একটা জায়গা আছে, সেই জায়গাতে আমার হাবিবের আত্মা রাখার উপযুক্ত জায়গা। মালিকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, মাবুদ, সেই জায়গাটা আপনি আমাকে বলে দিন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওরে মালিকুল মাউত, যে জায়গাতে তুমি আমার হাবিবের আত্মাখানা যে জায়গা থেকে নিয়ে গেছো, ওই জায়গাতে আমার হাবিবের আত্মাখানা তুমি আবার ফিরিয়ে দাও। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। যে জায়গাতে তুমি আমার হাবিবের আত্মাখানা নিয়ে গেছো, ওই জায়গাতে আমার হাবিবের আত্মাখানা আবার তুমি ফিরিয়ে দাও। আমার আল্লাহ পাকের হুকুমে মালিকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্ব নবীর আত্মা মুবারককে, তেনার রূহ মুবারককে আবার তেনার শরীরের মধ্যে ফিরিয়ে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ।